আমাদের প্রচুর অর্ডার ছিল, প্রোডাক্ট দিতে পারিনি, এখন আবার আসছে, আসার সম্ভাবনা নাই, আসতে পারবেন না, তাদের জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আসে। এটা যেটা দেখছেন এটা যে কোনো জায়গায়
বাংলাদেশের দিক নির্দেশনা দেখেন, আপনি যে কোনো জায়গাতে এসে আপনি ঘোরাবেন, আপনার দিক নির্দেশনা দেখাবে। আর এটা হচ্ছে অলিভ কালার বা জলপাই কালার, এটা হচ্ছে স্মুথলি এত সফট যে আপনি হাতের মুঠে নিতে পারবেন, আর অনেক লাইট ওয়েট, অনেক হালকা।
চমৎকার, এটা এত
আসসালামু আলাইকুম, চলে আসছি ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে।
একটা ব্যাগ
আজকে নতুন আমাদের আপডেট একটা প্রোডাক্ট আসছে, যেগুলো হচ্ছে যারা ক্লাস ফাইভ থেকে টেন পর্যন্ত পড়ার মতো এই ব্যাগগুলি নিয়ে আজকে কথা বলবো। আর পুরো ভিডিও সাজানো হচ্ছে আজকে আপনাদের জন্য। আর এই পুরো ভিডিওতে থাকবো আমি হাফেজ মনিরুজ্জামান, ইসলামিয়া লেদার হাউজের পক্ষ থেকে। শুরুতেই আমি একটা ব্যাগ দিয়ে আপনাদেরকে দেখাবো, সেই ব্যাগটা হচ্ছে এটা। যদিও ব্যাগটা খুব চমৎকার, আর এই ব্যাগটা হচ্ছে সবচেয়ে আনকমন একটা ব্যাগ। ব্যাগের জগতে যদি মনে করেন সবচেয়ে বেশি সেল আপ, আমি মনে করি যে এই একটা ব্যাগ। এমন কোনো মেয়ে নাই যে এই ব্যাগটা দেখার পর পছন্দ করে না। যে বাইরে প্রবাসে থাকেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা প্রোডাক্ট, আপনারা প্রবাস থেকে কিন্তু অর্ডার করতে পারবেন। এই সুন্দর একটা ব্যাগ, এটাতে অনেকগুলি চেম্বার থাকবে। এখানে একটা ছোট্ট একটা পুতুল সিস্টেম, এখানে একটা দুটা চেম্বার, এখানে একটা তিনটা, চারটা, পাঁচটা, পিছনে ছোট্ট একটা চেম্বার, ছয়টা চেম্বার পাবেন। আর এই ব্যাগটা হচ্ছে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা একটা ব্যাগ আপনাদের সুবিধার্থে দেখানো হয়েছে, আরেকটা ব্যাগ হচ্ছে এই যে এটা, এই একটা কালার, সাথে কিন্তু পাচ্ছেন আপনার আরো একটা কালার, দুটা কালার। কালার বলতে হ্যাঁ, কালার বলতে আপনি পিছনে পার্পল কালার, এটার পিছনে পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, তিনটা কালার।
মোট তিনটা কালার,
এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন আমাদের শপে এসে দেখেও নিতে পারেন। আর যারা আসতে পারবেন না আমাদের শপ অ্যাড্রেসে চলে আসবেন। শপ অ্যাড্রেস হচ্ছে Demra staff quarter, Dhaka, Haji Hossain plaza market, দ্বিতীয় তলা, বিরানব্বই নম্বর দোকান, এসেও নিতে পারেন। আর যারা এত স্মুথলি এত সফট যে আপনি হাতের মুঠে নিতে পারবেন, আর অনেক লাইট ওয়েট, অনেক আসার সম্ভাবনা নাই, আসতে পারবেন না, তাদের জন্য স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ঘরে বসে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো এটার প্রাইসটা যদি কেউ জানতে চান, প্রাইসটা কত পড়বে, আজকের ভিডিওতে আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র এটা প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে।
মাত্র সতেরোশো টাকা। এত সুন্দর ব্যাগ,
সতেরোশো টাকার মধ্যে এই সুন্দর চমৎকার ব্যাগগুলি আমাদের ইসলামিয়া লেদার হাউসে এসে নিতে পারেন। তো নেক্সট আমরা আরো একটা ভিডিওতে এই একটা ব্যাগ দেখাবো। তো আমরা কিছু নতুন ডিজাইনের, আসলে আমাদের জায়গাটা একটু খালি করে ফেলি, তখন আপনারা দেখে মজা পাবেন, অসুন্দর। আচ্ছা, আমরা আর একটা ব্যাগ আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে এটা, এগুলো হচ্ছে একদম অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট বাইরের প্রোডাক্ট। আর এটা যেটা দেখছেন এটা হচ্ছে আপনার দিক নির্দেশনা। দেখেন আপনি যে কোনো জায়গাতে এসে আপনি ঘোরাবেন, আপনার দিক নির্দেশনা দেখাবে। তো এই চমৎকার একটা জিনিস কিন্তু একদম ডিফারেন্স আনকমন একটা জিনিস। আর এটা এখানে একটা চেম্বার পাবেন, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, দুটো চেম্বার, পিছনে কিন্তু আরেকটা চেম্বার পাবেন আলাদা, সাথে কিন্তু ট্রলি দিয়ে রাখার মতো আরেকটা অপশন থাকছে। তো এই ব্যাগটা কিন্তু আমাদের কাছে দুইটা ডিজাইন দুইটা কালার পাবেন। এই হচ্ছে দুইটা কালার, এ হচ্ছে হ্যাশ কালার, এ হচ্ছে আপনার ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
আর এটা এত স্মুথলি, এত সফট যে আপনি হাতের মুঠে নিতে পারবেন। আর অনেক লাইট ওয়েট, অনেক হালকা একটা ব্যাগ। এই ব্যাগটা কিন্তু দারুণ একটা ব্যাগ। আর
যারা ট্যুরে যেতে চাইতেছেন তাদের জন্য এগুলো।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সাথে কিন্তু সুন্দর একটা কয়েন পকেট পেয়ে যাবেন। তো এই চমৎকার ব্যাগগুলো যারা নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। রেগুলার প্রাইস হচ্ছে সতেরোশো টাকা, ডিসকাউন্ট থাকবে পঞ্চাশ টাকা, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে এই চমৎকার ব্যাগগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান আমাদের শপে এসে দেখে নিতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। তার তারপরে যাদের বাজেট একটু কম, যারা একটু ভাবছেন যে আমার বাজেট একটু কম কিন্তু জিনিস ভালো হতে হবে, কোয়ালিটি ভালো হতে হবে, তাদের জন্য আমি এই ব্যাগটা দেবো আপনাদেরকে।
আচ্ছা, তারপর কোন ব্যাগটা দেখবো?
দেখেন এই ব্যাগটা কিন্তু খুব সুন্দর, একটা দুটা তিনটা চারটা চেম্বার আছে, পিছনে একটা পাঁচটা চেম্বার। আর এই ব্যাগটা হচ্ছে চারটা কালার আমাদের কাছে। আর এই ব্যাগটা আপনি সর্বোচ্চ সর্বনিম্নে যদি ব্যবহার করেন দুই থেকে তিন বছর ব্যবহার করতে পারবেন। এত হেভি একটা প্রোডাক্ট, এত শক্তিশালী একটা ব্যাগ। আর এটা চারটা কালার আমরা এভাবে দেখাইতেছি। এ হচ্ছে একটা কালার, এ হচ্ছে একটা কালার, দুইটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, তিনটা কালার, আর এই হচ্ছে আরেকটা কালার।
ব্ল্যাক কালার, পার্পল কালার, এই যে একটা ব্লু কালার। যাদের লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে নক দেন।
চারটা কালারেই চমৎকার, কারণ হচ্ছে এই কালারগুলো কিন্তু ময়লা হবে কম, দ্রুত ময়লা হবে না, লং টেকসই হবে। আর এই ব্যাগগুলো যারা নিতে চাচ্ছেন এখনই স্ক্রিনশট দিতে পারেন। আর আমাদের প্রোডাক্ট কিন্তু জানেন সবসময় প্রিমিয়াম ক্যাটাগরি পাবেন, লং টেকসই এবং টেকসই জাতীয় একটা প্রোডাক্ট। আর এটা রেগুলার প্রাইস আমাদের চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন, পঞ্চাশ টাকার মধ্যে।
চোদ্দশো পঞ্চাশ টাকা।
যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। আর আমি এখন আপনাদেরকে যে ব্যাগটা দেখাবো এটা হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে আকর্ষণীয় একটা ব্যাগ। আর এই ব্যাগটা যখন আপনি দেখবেন আপনার মনে আনন্দ হয়ে যাবে। এই একটা ব্যাগ দেখেন, দারুণ একটা ব্যাগ। মানে কালারটা যদি আপনি দেখেন, কালারটা, এই কালারটাই কিন্তু একদম ডিফারেন্স। চেম্বার কটা থাকছে? একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা চেম্বার থাকবে। সাথে কিন্তু খরগোশের বাচ্চা।
এখানে কি এগুলো কি ডল দেওয়া?
তো এই সুন্দর ব্যাগগুলো আপনারা আমার নিতে হলে আমাদের কাছে নিতে পারেন। চারটা কালার আমরা দেখাই দিচ্ছি। আর এই প্রোডাক্টটা কিন্তু আমাদের প্রচুর অর্ডার ছিল, প্রোডাক্ট দিতে পারিনি, এখন আবার আসছে স্টকে, তাও অল্প কিছু প্রোডাক্ট। যারা আগে নক করবেন তারা পাবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এই যে একটা কালার, এটা কিন্তু আরো সুন্দর। আর এইটার কথা যদি আমি বলতে চাই, আর বলার অপেক্ষা রাখে না, এই এত সুন্দর, এত কোয়ালিটি ফুল ব্যাগ ইসলামিয়া লেদারের সবসময় পাবেন। যারা নিতে চান তারা আমাদের শপে এসে দেখে নিতে পারেন। এটার ভিতরটা যদি আমি একটা ব্যাগ খুলে দেখাই, ভিতর কিন্তু প্রচুর পরিমাণ জায়গা। আর এটা ভিতরে কিন্তু আপনার ডাবল পার্ট দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে ডাবল পার্ট দেওয়া আছে। আর এগুলো হচ্ছে সম্পূর্ণ বাইরের প্রোডাক্ট, যারা নিতে চান তারা নিয়ে নিতে পারেন। এটার রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো টাকা, ডিসকাউন্ট দিয়ে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকার মধ্যে পাবেন, অর্থাৎ বাইশশো টাকার মধ্যে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। যাদের পছন্দ হয় তারা নিয়ে নিতে পারেন। আর ভিডিও সবচেয়ে আকর্ষণীয় ব্যাগ একমাত্র এটাই। তারপরে যারা আরও একটু আনকমন ব্যাগ নিতে চান, যেমন মনে করেন অনেকে বলে যে ভাই আমার ব্যাগটা হতে হবে প্রাইসে কম, টেকসই এবং দেখতে সুন্দর, তা এই তিনটা কোয়ালিটির মধ্যে এই ব্যাগটা পাবেন। যেমন এটা টেকসই নাম্বার ওয়ান, নাম্বার টু হচ্ছে দেখতে চমৎকার লুকটা, নাম্বার থ্রি হচ্ছে নতুনত্ব পাবেন এবং কোয়ালিটিফুল ব্যাগ। এই
ইউনিক, সচরাচর কারোর হাতে এগুলো দেখবেন না।
আচ্ছা, এটা কিন্তু পিছনে দেখেন একই কাপড় দিয়ে তৈরি করা, পিছনে যে কাপড়টা তৈরি করা সামনে কিন্তু একই কাপড় দেওয়া।
সামনে সেম কাপড়ই,
আর এই ব্যাগটা হচ্ছে আমাদের কাছে পাঁচটা কালার অ্যাভেলেবেল পাবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে ব্যাগের ডলগুলো না অসাধারণ সুন্দর, দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু এভাবে লাগায় ব্যবহার করতে পারবে। আর এগুলো হচ্ছে ক্লাস ফাইভ থেকে নিয়ে টেন পর্যন্ত ব্যবহার করতে পারবে। আমি আপনাদের ইনশিওর দিতে পারি, যারা যাদেরকে ফাইভে দেবেন এই ব্যাগটা অন্ততপক্ষে নাইন টেন পর্যন্ত ব্যবহার করতে পারবে, দ্বিতীয় আর ব্যাগ কিনা লাগবে না। কালারগুলো দেখা দিচ্ছি, এ হচ্ছে একটা কালার, এই হচ্ছে আরেকটা কালার, দুইটা কালার। আর এটা হচ্ছে অলিভস কালার বা জলপাই কালার, এটা হচ্ছে আপনার কি পার্পেল বা রানী গোলাপি যেটাই বলেন, এ হচ্ছে আপনার গোলাপি কালার।
পার্পেল কালার,
পাঁচটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস কিন্তু ষোলোশো টাকা, আমরা ডিসকাউন্ট রাখছি আপনাদের জন্য চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এই একটা ব্যাগ আপনার দুই থেকে তিন বছরে কিছু করতে পারবেন না। দেখেন প্রত্যেকটা ব্যাগেতে সুন্দর করে বাটিক মারা আছে, এত সুন্দর ব্যাগ। আর মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে লুক সুন্দর, টেকসই, কোয়ালিটিফুল, পানি ধরবে না, সব পাচ্ছেন একটা প্রোডাক্টের মধ্যে। এই প্রোডাক্টটি অবশ্যই আপনার দরকার, যাদের পছন্দ হয় নিয়ে নিতে পারেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে। বন্ধুরা, আমাদের ইসলামিয়া লেদারে বিভিন্ন রকম প্রোডাক্ট আমরা ভিডিও করে থাকি, যাদের পছন্দ হয় আমাদের সব থেকে যে কোনো দুইটা প্রোডাক্ট একসাথে যদি ক্রয় করেন নেন, তাহলে আমরা ডেলিভারি চার্জ ফ্রি করে দিব। আর যদি এক পিস নেন, ডেলিভারি চার্জ ঢাকার বাইরে একশো তিরিশ, ঢাকার মধ্যে সত্তর। যদি দুই পিস একসাথে নেন, শুধু জাস্ট আগে দুইশো টাকা অ্যাডভান্স করে দিবেন কনফার্ম করার জন্য। ভিডিওটা এ পর্যন্ত, নেক্সট ভিডিও খুব আকর্ষণীয় প্রোডাক্ট আসতে যাচ্ছে, অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।